আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির ইসলামের আলো অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই জীবন ঘনিষ্ঠ অনুষ্ঠান উপভোগ করছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। ইসলাম একটি পরিপূর্ণ জীবন প্রণালী। ইসলাম আমাদের জীবনের ছোট বড় সব বিষয় নিয়ে কথা বলেছে। আমরা সেসব বিষয় নিয়ে অনুষ্ঠানে কথা বলে থাকি। বিশেষ করে দৈনন্দিন জীবন ইসলাম মানতে গিয়ে আমাদের যেসব মাসলা মাসাইল দরকার সেগুলো বেশি আলোচনা করে থাকি। আজকে তেমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোরবানির ইতিহাস এবং কোরবানির কাদের করতে হবে, কাদের উপর কোরবানি করা ওয়াজিব অথবা সুন্নায়ে মুআক্কাদা। শুরুতে আমরা কয়েকটি বিষয় নিয়ে কথা বলে নিতে চাই। এই জিলহজ মাস চলছে, খুবই সম্মানিত। জিলহজের প্রথম দশক খুবই সম্মানিত। যেমন লাইলাতুল কদরের শবে কদরের দশ রাত খুব সম্মানিত, তেমনিভাবে দিনের মধ্যে এই জিলহজের প্রথম দশ দিন খুবই সম্মানিত, মর্যাদাবান্বিত। হাদিসের মধ্যে এটা পাওয়া যায়। সহিহ বুখারীতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলার কাছে এই জিলহজের প্রথম দশকের আমল খুবই প্রিয়, অন্য কোনো নেক আমল এত প্রিয় না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কল ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা এটাও কি এর চাইতে বেশি প্রিয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কলা লা, না, এটাও না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর কাছে জিহাদে গিয়েছে জান এবং মাল নিয়ে, কিন্তু সে কিছু নিয়ে ফিরতে পারে নাই, মানে শাহাদাত লাভ করেছে, মৃত্যুবরণ করেছে, সেটা ভিন্ন কথা, সেটা এর আওতা আসবে না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক গুরুত্বপূর্ণ। আমরা বেশি বেশি নেক আমল করতে পারি, বিশেষ করে প্রথম নয় দিনই নফল সিয়াম আমরা আদায় করতে পারি। এবার আমরা আপনাদের আরেকটি বিষয় জানাবো, এই নয় দিন দশ দিন চুল এবং নখ না কাটা, এটা সহিহ মুসলিমের মধ্যে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা করে, ইরাদা করে, সে যেন এই দশকে কুরবানি চাঁদ ওঠার পরে নখ চুল না কাটে। মানে সে কখন কাটবে? কুরবানি করার পরে কাটবে। এখন যারা কুরবানি করার সামর্থ্য রাখে না, ইচ্ছা করেনি, ইরাদা করেনি কুরবানি করার, তারা কি কাটবে? না, তারাও কাটবে না। তারাও এই নখ চুল এগুলো কাটবে না, তারা পরে কাটবে। এটা তাদের কুরবানি হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন। এজন্য আমাদের সালাফরা, আমাদের পূর্ববর্তীরা বাচ্চাদের ন্যাড়া হওয়া এটাও করতেন না এই দশকের মধ্যে। এবার আমরা আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট জানাবো, সেটা হচ্ছে আরাফার দিনের সিয়াম। আরাফার দিনের সিয়াম মানে উকুফে আরাফা, যেদিন হাজিরা হজ করবেন সেদিনের সিয়াম, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তারা রাখবেন না, যারা হজ করছেন তারা রাখবেন না, যারা হজ করছেন না তারা রাখবেন। যেমন আমরা দেশে আছি এখন, আমরা রাখবো।
এখন আমরা কবে রাখবো এটা নিয়ে আহলুল ইলমদের দুইটা মত পাওয়া যায়। একটা হচ্ছে আমাদের দেশের চাঁদ অনুযায়ী নয় তারিখ, আর একটা মত হচ্ছে যেদিন হাজিরা উকুফে আরাফা করবেন, ওখানে হজ সংঘটিত হবে সেই দিন। এই মতটা বেশি আমার কাছে দালিলিক মনে হয়েছে, যেদিন হাজিরা আরাফার ময়দানে অবস্থান করবেন সেদিন সিয়াম পালন করা। এখন এই সিয়ামের ফজিলত কি, মর্যাদা কি, এ ব্যাপারে সহিহ মুসলিমে হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, এই যে আরাফার দিবসের সিয়াম, এর মূল্য কত, এর ফজিলত কতখানি। আহাতাসুব আলাল্লাহি আয়ুকাফিরা, আমি আশা করছি আল্লাহ তাআলার কাছে যে এটা কাফফারা হয়ে যাবে, গুনাহের কাফফারা হয়ে যাবে। কোন গুনাহ? সগীরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ না, কবিরা গুনাহ না, কাবিরা গুনাহ না, বান্দার হক নষ্ট করা, এগুলো না। কতদিনে গুনাহ ক্ষমা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতি বাদা, বিগত এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ, মানে দুই বছরের গুনাহ মাফ হচ্ছে আরাফাত সিয়ামের মাধ্যমে, একদিনের সিয়ামের মাধ্যমে, রোজার মাধ্যমে। এজন্য আমরা এই আরাফার দিনের সিয়াম রাখব। এবার আমরা আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট জানাবো, সেটা হচ্ছে কুরবানির ইতিহাস। কুরবানির ইতিহাস খুবই প্রাচীন। ইতিহাসটা আল্লাহ তাআলা কোরআন মাজিদে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেকটি উম্মার জন্য, জাতির জন্য কুরবানির বিধান দিয়েছি। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল সর্বপ্রথম পৃথিবীতে কুরবানি করেছে। আল্লাহ তাআলা সূরা মাইদা এটা নিয়ে আলোচনা করেছেন। হাবিলের কুরবানি কবুল করেছেন, সে মুত্তাকি ছিল, কাবিলেরটা কুরবানি কবুল করেন নাই। এরপরে সব উম্মার জন্য কুরবানি ছিল, তবে তাদের পদ্ধতি কী ছিল এটা আমাদের জানানো হয় নাই। আহলুল ইলমদের কেউ কেউ বলছেন কুরবানি ভিন্নতা ছিল, নিয়ম কানুনে ভিন্নতা ছিল, কিন্তু উদ্দেশ্য এক ছিল। উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অবলম্বন করা, আল্লাহ ভীতি অবলম্বন করা। আমরা যে কুরবানি করছি এটা কোন কুরবানি? এটা হচ্ছে সুন্নতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন দশ বছর মদিনায়, সাহাবীরা করেছেন, সেভাবে আমাদের কাছে চলে আসছে। আমরা কুরবানি করছি সফরে, বাসায়, সব অবস্থায়। এবং এটা কোরআন সুন্নাহ ইজমা উম্মাহ দ্বারা প্রমাণিত হয়েছে। কুরবানির অন্যতম ইবাদত, আর্থিক ইবাদত। এই আমরা যে কুরবানি করছি এটা ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। এই কুরবানি নিয়েও আল্লাহ তাআলা কোরআন মাজিদে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। সূরা সফফাতে অনেকগুলো আয়াত রয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি নিয়ে। যেমন আল্লাহ তাআলা বলছেন একশো দুই থেকে একশো আট নয় পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল চলাফেরার বয়সে পৌঁছালো, মানে সাবালক হলো, বালেগ হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার ছেলে, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করছি।
ফাংদুর মাযা তারা, হে আমার ছেলে, এবার তুমি তোমার মতামত ব্যক্ত করো। ইসমাইল আলাইহিস সালাম বলছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে বাবা, আপনাকে যেটা আদিষ্ট করা হয়েছে, আপনি আদিষ্ট হয়েছেন স্বপ্নের মাধ্যমে যেটা, এটা আপনি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, আপনি আমাকে পাবেন আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। আমি ধৈর্যশীলদের একজন হব। আমি একাই ধৈর্যশীল না, এই পৃথিবীতে আরও ধৈর্যশীল রয়েছেন, তার মধ্যে আমি একজন হব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহেন। পিতা পুত্রকে শুইয়ে দিল, উপর করে দিল। আল্লাহ তাআলা বলছেন, আমি ডাক দিলাম, হে ইব্রাহিম, নিশ্চয় তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। এটা তো পরীক্ষা ছিল, শুধুমাত্র পরীক্ষা ছিল। তার পরিবর্তে আমি দিলাম ও ফাদাইনাহু বিযিবহিন আযীম, এক মহান জীব। ও তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর এই কুরবানির প্রথাটা আমার ভালো লাগলো, আমি রেখে দিলাম পরবর্তীদের জন্য, আর শান্তি ইব্রাহিমের জন্য। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি বছর, তখন ইসমাইল আলাইহিস সালাম জন্মলাভ করেন, একমাত্র সন্তান হাজিরার গর্ভে। যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স নিরানব্বই বছর, তখন আরেকটি সন্তান আসে ইসাহাক, সারার গর্ভে। ইব্রাহিম আলাইহিস সালাম দুশো বছর বেঁচে ছিলেন। যখন ইসমাইল আলাইহিস সালামের বয়স তেরো বছর হলো, তখন তিনি স্বপ্নে দেখলেন তার সন্তানকে জবেহ করছেন। প্রথম দিন তিনি তিন দিন স্বপ্ন দেখলেন। প্রথম দিন স্বপ্ন দেখলেন, এটাকে আমার তারবিয়া বলা হয়। আর নবীদের স্বপ্ন ওহী, তাদের ঘুমালেও আপনার চোখ ঘুমায় কিন্তু অন্তর জেগে থাকে নবীদের। নবীদের স্বপ্ন ওহী ছিল, আল্লাহর প্রত্যাদেশ ছিল। এটা ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন, ইসমাইল আলাইহিস সালামও জানতেন। পরের দিন আবার স্বপ্ন দেখলেন, তিনি নিশ্চিত হলেন নয় তারিখ, এটা নয় জিলহজ, এজন্য এটাকে ইয়াউমে আরফা বলা হয়। আবার স্বপ্ন দেখলেন পরের দিন দশ তারিখ, এটা ইয়াউমুন নাহার, কুরবানির দিন। তিনি সিদ্ধান্ত নিলেন কুরবানি করবেন। এই অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন তিনবার ষাটটি করে কঙ্কর, ছোট পাথর নিক্ষেপ করেছেন শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য। এটা এখনও হাজিরা করে থাকে সুন্নাহ হিসেবে, এবং আল্লাহ তাআলার তাকবীর বরত্ব ঘোষণা করে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন উপর করে দিলেন, তাকে শুইয়ে দিলেন, আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। তিনি পিছনে দেখলেন একটি দুম্বা, শিংওয়ালা, চোখওয়ালা, সুন্দর দুম্বা। তিনি মিনাতে কোরবানি করলেন, জবেহ করলেন এবং তার ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, আল্লাহ তাআলা আজ আমাকে তোমাকে পুত্র হিসেবে দান করলেন, ছেলে হিসেবে দান করলেন।
আল্লাহ তাআলা চাননি, আসলে এটা পরীক্ষা ছিল। ইসমাইল জবাই হয়ে যাক এটা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না। আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন তারা আত্মসমর্পণ করে কিনা, আনুগত্য করে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন, কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন কোরবানি হওয়ার জন্য। তার উভয়ে উত্তীর্ণ হয়েছেন এই পরীক্ষার মধ্যে, এই কোরবানির পরীক্ষার মধ্যে। এখানে মজার আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, ইসমাইলের পরিবর্তে যে দুম্বা দেওয়া হয়েছে, এটা হাবিল যে কুরবানি করেছিল সে দুম্বা জান্নাতে ছিল, সেটা দেওয়া হয়েছে। এখন দুম্বা কিন্তু সর্বোৎকৃষ্ট, না হলে আল্লাহ তাআলা অন্য কিছু দিতেন যেটা সর্বোৎকৃষ্ট, গরু উট হতে পারত, কিন্তু দুম্বা দিয়েছেন, ছাগল শ্রেণী দিয়েছেন। তো উত্তম হচ্ছে এই ছাগল দুম্বা এগুলো জবাই করা, কারণ ইসমাইলের পরিবর্তে দুম্বা ছাগল এগুলো দেওয়া হয়েছে, উট গরু দেওয়া হয়নি। তবে উট গরু দিয়ে কুরবানি করা জায়েজ, কারণ এই ব্যাপারে স্পষ্ট হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গরু কুরবানি করেছেন, উট কুরবানি করেছেন। এবার আপনাদের জানাবো কুরবানি কাদের করতে হবে, কাদের জন্য ওয়াজিব বা সুন্নাহ মুআক্কাদা। এ ব্যাপারে দুইটি মত পাওয়া যায়। একটি মত হচ্ছে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে কুরবানির দিনগুলোতে, তাদের সংসারের যে খরচ, খরচের পরে নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে কুরবানির দিনগুলোতে, সারা বছর না, যেমন জাকাতে সারা বছর লাগে। নিসাবটা কি? সাড়ে সাত ভরি সোনা থাকা, অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা থাকা, অথবা সেই পরিমাণ সম্পদ থাকা, টাকা পয়সা থাকা। এগুলো আলাদা আলাদা থাকলে হবে, অথবা আলাদা না থাকলে অল্প অল্প আছে সবগুলো একত্রিত করে সেটা করলেও নেশাব হবে, তাহলে সে কোরবানি করবে। আরেক দল আহলুল ইলম বলছেন না, নেশাব জরুরি না, এই কুরবানির দিনগুলোতে তার পরিবারের ভরণ পোষণ, এরপরে সে যদি কুরবানি পশু কেনার সামর্থ্য রাখে বা শরিকানার সামর্থ্য রাখে, ভাগার সামর্থ্য রাখে, তাহলে সে কুরবানি করবে, তার জন্য কুরবানি করা লাগবে। এটা প্রাপ্তবয়স্ক হওয়া, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া, মুসলিম হওয়া, এগুলো জরুরি। এবারে আমরা আপনাদের যে পয়েন্টটা জানাবো, কুরবানির গোস্ত বন্টন। প্রথমে দুইটি ভাগ করতে পারি, একটা হচ্ছে আমাদের নিজেদের জন্য, আরেকটা হচ্ছে ফকির মিসকিনদের জন্য। অথবা আরেকটা করতে পারি, সেটা তিন ভাগ, একটা নিজেদের জন্য, আরেকটা যারা প্রতিবেশী কুরবানি করেনি দরিদ্র তাদের জন্য, আত্মীয় স্বজন প্রতিবেশী, আরেকটা হচ্ছে সাইল ফকির মিসকিন তাদের জন্য। কুরবানি গোস্ত বন্টনের ক্ষেত্রে কম বেশি হলেও কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা কবুল করে নেবেন আল্লাহ তাআলা। কিন্তু উদ্দেশ্য হতে হবে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা। কুরবানি গোস্ত খাওয়ানো তো কুরবানি করলে এটা হবে না। আবার হচ্ছে কুরবানি আমরা অমুসলিমদেরকেও দিতে পারবো গোস্ত, কুরবানি আমরা আমাদের ভাগটা অনেক দিন ধরে খেতে পারবো, তিন দিন আমরা খেতে পারবো, তার বেশিও খেতে পারবো। যদি কখনো দুর্ভিক্ষ দেখা যায় তাহলে আমরা তিন দিনের বেশি খাবো না, এগুলো বন্টন করে দিব। দেখুন আমাদের অনেক সময় বন্যা জলোচ্ছ্বাস হয়, এসব এলাকায় আমরা এগুলো বন্টন করে দিব, তারা আমাদের ঈদে সামিল হবে, আনন্দে সামিল হবে। দর্শক, আজ আমরা কুরবানির ইতিহাস জেনেছি। এটা পৃথিবীর প্রাচীন, একেবারে শুরু থেকে কুরবানির ইতিহাস সব উম্মার জন্য ছিল, সব জাতির জন্য ছিল। এরপর কুরবানি অনেকগুলো মাসাইল জেনেছি। আসুন আমরা এভাবেই কুরবানি করব আল্লাহ তাআলার সন্তোষের জন্য, গোস্ত খাওয়ার জন্য না, লোক দেখানোর জন্য না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদের সবাইকে কুরবানি করার এবং কুরবানিগুলো কবুল করুন, আমিন। আগামী পর্বে আমরা আরেকটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, আমিন।
আমাদের ইসলামের আলো অনুষ্ঠান আপনারা দেখবেন এনিগমা টিভিতে, দোয়েল ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।